আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরজের উপন্যাস পদ্মজা পর্ব পঁয়ত্রিশ বাসন্তী গাঢ় করে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা যা ছোট দুটি মনকে আনন্দ দেয় আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাইবা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তীর আরও কাছে ঘেসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে ঘষে দিল এরপর প্রান্তকে বলল তুমিও লাগাইবা আব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্তর ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য উবু পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে এসব নাটক দেখছে এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না এক তো সতমা বাপের আরেক বউ তার ওপর এই বয়সে এসে এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গাপিত্তি পিত্তি জ্বলে উঠল ঘর থেকে দপ দপ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল হিজড়া সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর কতবার বলছি এই বজ্জাত মহিলার সাথে না ঘেঁষতে বাসন্তী ভয় পান পূর্ণাকে মেয়েটা খিটখিটে বদমেজাজি হেমলতা বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে হুটহাট রেগে যায় কথা শুনে না পদ্মজা যাওয়ার পর থেকে আরও বিগড়ে গেছে এজন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলেন তবুও এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবন তিনি কাটাকাটা গলায় পূর্ণাকে বললেন এই শিক্ষা পাইছো তুমি গুরুজনদের সাথে এমনে কথা কও আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়া হয়ে গেছে এখনও রং ঢং করে পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র থাপ পড়ে সে মাটিতে উল্টে পড়ল চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকায় সে দেখার জন্য কে মেরেছে তাকে দেখল হেমলতাকে হেমলতা অগ্নিচোখে তাকিয়ে আছেন যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আসে সে চোখ সরিয়ে নেয় হেমলতা বললেন নিজেকে সংশোধন কর এখনো সময় আছে পূর্ণা নতজানু অবস্থায় বলল আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই বাড়িতে আমি খুন করব এই মহিলাকে পূর্ণার রাগে শরীর কাঁপছে পুরোনার অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণা কেন এমন হলো তিনি কি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে গিয়ে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপর পূর্ণা যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল বেশ্যার মেয়ে বেশ্যাই হয় আর বেশ্যার সাথে এক থাকতে ঘৃণা করে আমার হেমলতা ছুটে যান বাইরে বাসের কঞ্চি নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে হেমলতাকে অনুরোধ করেন এত বড় সেরিডারে বুঝে না আপা আপনি সরেন ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারলেন পূর্ণা আর্তনাদ করে শুয়ে পড়ে হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী সেরিদের এমনে মারতে নাই আর মাইরো না প্রেমাপ্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন মনে মনে মোর্শেদের ওপর ভীষণভাবে খেপে যান মোর্শেদ চিৎকার করে করে বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে মোরল বাড়ির ছোট সংসারটা কেমন ওলট পালট হয়ে গেছে হেমলতা আকাশের দিকে তাকিয়ে হাঁ করে নিঃশ্বাস নেন সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত সব যদি আগের মতো হয়ে যেত সব কঠিন মানুষরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে ছয় দিন পর পদ্মজার মেট্রিকের ফলাফল এরপরই ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে যদিও ফরিনা বেগম রাজি নন কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে নিবেই পদ্মজার কথা মনে হতেই আমির বই রেখে গোসলখানার দরজার দিকে তাকালো তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না পদ্মজার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো প্রতিনিয়ত গল্প পেতে আমার ইউটিউব চ্যানেলটি ঋতুস ক্রিয়েশন সাবস্ক্রাইব করুন তখনই পদ্মজা চিৎকার করে উঠল তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভিতরে ঢুকল পদ্মজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমির দ্রুত কাছে এসে বলল কি হয়েছে ওখানে ওখানে ছিল আমাকে দেখছিল পদ্মজার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকালো গোসলখানার ডান দেয়ালের একটা ইট সরানো সকালে তো সরানো ছিল না পদ্মজা কাঁদতে থাকলো কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখ পরে দেয়ালে আর তখনই দুটি চোখ দেখতে পায় সে তাকাতেই চোখ দুটি দ্রুত সরে যায় পদ্মজার পিল চমকে ওঠে আমির পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল শুকনো কাপড় পরে আসো কেদোনা না কথা শেষ করেই সে বেরিয়ে যায় যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞাত আগন্তুককে আমির চেনে পদ্মজা দ্রুত কাপড় পরে নিল এরপর আমিরকে খুঁজতে থাকল আমির সোজা হৃদয়ানের ঘরের দিকে যায় রিদোয়ান পানি পান করছিল আমির গিয়ে রিদোয়ানের বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বলল সাবধান করেছিলাম দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম শার্ট ছাড় ছাড়বো না কি করবি তুই আমার বইয়ের দিকে নজর দিবি আর আমি ছেড়ে দেব প্রমাণ আছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির মুখ সামলা গালাগালি করবি না করব কি করবি তুই আবার বলছি শার্ট ছাড় আমির ঘুষি মারে রিদোয়ানের নাককে রিদোয়ান তাল সামলাতে না পেরে পালঙ্কের ওপর হুমড়ি খেয়ে পড়ে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রিদোয়ানের ঘরে ছুটে আসে